আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি একটা ভিডিও দিতেছি, সেটা হচ্ছে ব্যাকলাইট কানেকশন মিউজিক সহ। খুবই সহজে করতে পারবেন। যে ভাইরা জানেন সে ভাই তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এটা খুবই সহজ হবে যে ব্যাকলাইটটা আমি কিভাবে লাগাবো। একটা গাড়ি যখন ব্যাগে যায়, ব্যাগে গেলে পরে গাড়িটা আমি কিভাবে সুইচটা করলে পরে আমার পিছনে লাইট জ্বলতে থাকবে এবং একটা মিউজিক বাজতে থাকবে। তো এরকম ব্যাক গিয়ারটা তো যখন আপনি ব্যাগে দিলেন, এভাবে ব্যাগে দিলেন, তো ব্যাগে দেওয়ার পর কি হবে, আপনার এই লাইটটা পিছনে জ্বলতে থাকবে আর এইটার মিউজিকটা বাজতে থাকবে। এই সহজ একটা নিয়ম, যে ভাই জানেন তার কাছে খুবই সহজ আসলে, আর যাই ভাই না জানেন তাদের জন্য খুবই কষ্টকর। কিন্তু তারা আজকে আমার ভিডিওটা দেখবেন, অল্প কয়েক মিনিটের মধ্যে আশা করি যে আপনারা এটা সলভ করতে পারবেন, নিজেরা এটা কানেকশন করতে পারবেন। তো প্রথমেই দেখেন আমি যেটা নিচ্ছি, আমি একটা হর্ন নিচ্ছি, আমি একটা লাইট নিচ্ছি এবং একটা ব্যাক গিয়ার নিচ্ছি। তো ব্যাক গিয়ার নেওয়ার পর এখন দেখেন, এরপর আমার একটা রেকটির মাধ্যমে আমার বারো ভোল্ট নিতে হবে। তো বারো ভোল্ট নিতে হবে। সর্বপ্রথম আমি যেটা সংক্ষেপে করি আপনাদের জন্য, সেটা হচ্ছে যে এই যে লাইট আর হর্ন, এ দুটো প্রত্যেকটার প্লাস মাইনাস আছে। তো প্লাস মাইনাস যদি থাকে, লাইটটা প্লাস হয়েছে, এটা একটু লাল হালকা কালার আছে, এটা প্লাস, এটা মাইনাস। তাহলে আমি প্লাসটা, এই লাইটেরও যে প্লাসটা, হরনের যে প্লাস আছে, এই দুটো প্লাস আমি একাত্র করে নেব। আমি দেখুন একাত্র করে নিলাম। এরপর আমার মাইনাসটা আমি একাত্র করে নিলাম। আপনারা তার অনুপাতে তার যতটুকু সম্ভব, যেভাবে যতটুকু লম্বা লাগে সেভাবে লম্বা করে নেবেন। আমি জাস্ট ক্যামেরার সাহায্যে মানে ছোট্ট যাতে দেখা যায়, বোঝা যায়, এই জন্য আমি ছোটো করে নিচ্ছি। আপনারা তারটা বড় করে নেবেন। গাড়ি থেকে যতটুকু নেওয়া সম্ভব পিছনে ব্যাকলাইটটা আনতে হবে, সেই পরিমাণ ব্যাকলাইটটা আনবেন। হর্নটা যেখানে সেট করলে ভালো হয় সেখানে করবেন। আমি দেখুন এই দুটো আমি সেট করে ফেললাম, মাইনাসে মাইনাস প্লাসে প্লাস, এখন অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি কি করব দেখুন, আমার যে এই যে বারো ভোল্ট যে ভোল্টেজটা আছে রেকটি থেকে নিয়েছি, এই বারো ভোল্টের এটা হচ্ছে প্লাস, সরি গাড়ির শব্দ একটু ই ছিল। তো বারো ভোল্টের এটা হলো প্লাস। আমি প্লাসটা কি করব, আমার কিন্তু ব্যাক গিয়ারের এ দুটো তার, সাধারণত আমরা ব্যাক গিয়ারের দুটো তার নিয়ে থাকি, আমরা কিন্তু দুটো তার নিই না, হলুদ দুটো তার নিয়ে থাকি ব্যাক গিয়ারের ব্যাক সুইচের। তো ব্যাক সুইচের লাইটের মধ্যে আমার যে পজি মানে পজিটিভ যেটা আছে, আমি পজিটিভটা এখানে লাগিয়ে দিব। দেখুন আমি পজিটিভটা এখানে লাগিয়ে দিলাম, ব্যাস। আমার ব্যাক গিয়ারের যে একটা তার বাকি আছে, আরেকটা তার, সে আরেকটা তারটা আমি পরে দেখাইতেছি। কিন্তু আমি রেকটির যে বারো ভোল্ট, বারো ভোল্টের পজিটিভটা আমি ব্যাক গিয়ার সুইচে দিয়েছি, আর বারো ভোল্টের যে নেগেটিভটা সেটা আমি লাইটের যে নেগেটিভটা আছে আমি সে লাইটের নেগেটিভে লাগিয়ে দিছি। দেখুন লাইট এবং হর্ন অ্যাডজাস্ট যে নেগেটিভটা আছে আমি সেই নেগেটিভটা লাগিয়ে দিলাম। এরপর আমার কি থাকলো, শুধু আমার প্লাসটা থাকলো, শুধু আমার লাইটের এবং হর্নের প্লাসটা থাকলে এই প্লাসটা আমি ব্যাক গিয়ারের যা একটা সুইচ আছে এই সুইচের সাথে আমি এটা লাগিয়ে দিলাম। দেখুন এটা আমি লাগিয়ে দিচ্ছি।
ব্যাস, এটা আমার কমপ্লিট হয়ে গেছে লাগানো। এখন আমি কি করব, যে আমার যে এটা আছে, আমার যে ব্যাক গিয়ারের যে সুইচটা আছে, আমার যে ব্যাক গিয়ার সুইচটা আছে, যখন আমি ব্যাক গিয়ার সুইচটা আমি অন করব তখন দেখুন আমার লাইটটা জ্বলছে এবং মিউজিকটা বাজতেছে। যখন আমি গাড়িটা আমার ব্যাকে যাবে, আবার আমি অফ করলাম, গাড়িটা আমার সামনে যাইতেছে, এটা বন্ধ। যখন আমার গাড়িটা আবারও ব্যাকে যাবে তখন আমি কি করব, আমি এটা সুইচটা দেব। সুইচ দিলে পরে অটোমেটিক দেখা যাবে যে হ্যাঁ গাড়িটা আমার ব্যাকে যাচ্ছে এবং ই হয়ে যাচ্ছে। তখন এটা যে ভাই জানেন সে ভাইটা খুবই সহজে করতে পারেন, আর যে ভাই জানেন না তাদের জন্য কষ্ট ছিল। কিন্তু আজকে আমি সংক্ষেপে বুঝাইছি কিভাবে। দেখুন সংক্ষেপে আমি আবারও অল্প সময়ের মধ্যে দেখাই। আমার লাইটের নেগেটিভ হরনের নেগেটিভের সাথে অ্যাড করব, লাইটের পজিটিভ হরনের পজিটিভের সাথে অ্যাড করব। অ্যাড করার পর আমার যে বারো ভোল্ট আছে, ঠিক এই বারো ভোল্টের প্লাসটা আমি ব্যাক গিয়ারের যে আমার যে কোনো একটা তারের সাথে আমি লাগাতে পারবো, পজিটিভটা যে কোনো তারের সাথে আমি এটাও লাগাতে পারি, এটাও লাগাতে পারি। এটা হয়ে গেছে। এরপর যে আমার মাইনাসটা, মাইনাসটা আমি প্রথমে শুরু করব লাইট এবং হরনের মাইনাসটা দিয়ে। এটা দেখুন, এটা আমি মাইনাসটা দিয়ে শুরু করলাম। তো এরপর আমার কি করতে হবে, প্লাসটা, প্লাসটা আমার ব্যাক গিয়ারের যে আটটা তার আছে আমি এটার মধ্যে কানেকশন করে দিলাম। তো আপনারা ভিডিওটা খুব স্লো দেখবেন, একবার ছাড়া পাঁচবার দেখলে আশা করি আর কখনো দেখতে হবে না। এরপর যখন আমার এটা সুইচটা দেওয়া হবে তখন দেখুন আমার লাইটও জ্বলবে এবং মিউজিক হর্নটা বাজতে থাকবে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা ছিল। যদি ভালো লাগে, উপকার হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে অবৈধ গালাগালি বাজে মন্তব্য দরকার নেই। যদি ভালো কিছু পারেন উপদেশমূলক কথা বলবেন, ইনশাআল্লাহ সেভাবে চলবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।